কি অপরাধ ছিল সাইফুল ইসলাম আলিফের? আমরা তো তার কোনো অপরাধ দেখি নাই। তিনি সরকারি একজন আইনজীবী, কেন তাকে এভাবে জনসম্মুখে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে? এর বিচার কি হবে না? না, অবশ্যই হতে হবে। আমরা মুসলমান, আমাদের শরীরে অবশ্যই রক্ত আছে, আমাদের মধ্যে ইমানের স্পৃহা আছে, আমাদের মধ্যে কালিমার শক্তি আছে, আমাদের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান আছে। কিন্তু আমরা দেখে আছি, আমরা তাকিয়ে আছি আইনের দিকে। আইন কোনোদিন আমরা নিজেদের হাতে তুলে নিব না, কিন্তু যতক্ষণ পর্যন্ত আইনকে আমরা শ্রদ্ধা করব, কিন্তু আইন যদি পরিপূর্ণভাবে প্রয়োগ না হয়, তাহলে আমরা অবশ্যই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীর বিচার আমরাই করব ইনশাআল্লাহ। অতএব সরকারি দায়িত্বশীল যারা আছেন, প্রধান উপদেষ্টা যিনি আছেন, আমি আহ্বান করব, আপনারা অতি দ্রুত এই শান্তিপ্রিয় একটি বাংলাদেশের মধ্যে যে অশান্তি বিরাজ করতেছে, আপনারা অতি দ্রুত আইনের প্রয়োগ করুন। এই সন্ত্রাসী ইসকন বাহিনীকে আপনারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করুন। সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, তার হত্যাকারীদেরকে অতি দ্রুত চিহ্নিত করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। না হয় যে বাংলাদেশ, যে স্বাধীন বাংলাদেশ আমরা রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীন করেছি, আমরা স্বাধীন নয়, আমরা এখনো পরাধীন। অবশ্যই ভারতের দোসরদেরকে, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আবার বাংলাদেশকে স্বাধীন করতে হবে, ইসকন মুক্ত বাংলাদেশ করতে হবে।